আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশের সবচেয়ে বড় পাঁচ হাজার এলইডি লাইটের ড্রাগন বাগান সাপাহার উপজেলার গোয়ালা ইউনিয়নের হাঁপানিয়া গ্রামে অবস্থিত এই ড্রাগন বাগানটি। দুটো ড্রাগন বাগান রয়েছে এই মালিকের। দুটো ড্রাগন বাগান মিলেই এলইডির লাইট রয়েছে পাঁচ হাজার, যেটি বাংলাদেশে এই প্রথম এত বড় এলইডি লাইটের ড্রাগন বাগান। একটি বাগান রয়েছে দিঘিরহাটের ঠিক বাজারের পাশেই, আর এই বাগানটির অবস্থান হাঁপানিয়ায় গ্রামে। অনেক সুন্দর এই ড্রাগন বাগানটি, দেখতে যে এতটা সুন্দর, গাছগুলো প্রত্যেকটি লাইন বাই লাইন। প্রত্যেক দিন এক একটি ড্রাগন বাগানে পনেরো থেকে বিশ জন কাজ করে থাকে এবং এই ড্রাগন দেশের বিভিন্ন প্রান্তে যায়। বেশ ভালো ফলনও হয় ড্রাগনের। এখন যে ঘরটি দেখছেন এটি একটি ওয়াচ টাওয়ার। এখান থেকে বাগানের সৌন্দর্য খুব ভালোই উপভোগ করা যায়। দেখতে যে এতটাই সুন্দর এখানকার পরিবেশ। এই ড্রাগন বাগানটি হচ্ছে দিঘিরহাটের ঠিক বাজারের পাশেই অবস্থিত। এই ড্রাগন বাগানটিতে পুরোটি নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে, পাখির কারণে নেট দেওয়া হয়েছে। বাগানের ব্যাপক ফল নষ্ট করে বিভিন্ন ধরনের পাখি, তাই তো বিশাল এই ড্রাগন বাগানে পুরোটাই নেট দিয়ে ঢেকে রাখা হয়েছে। দেখুন বাগানে অনেকেই কাজ করছেন, লাল লাল ড্রাগনগুলোও দেখা যাচ্ছে। তবে নেট না থাকলে পুরো বাগানটি কিন্তু বেশ ভালো দেখা যেত। তো এই বাগানটিও অনেক সুন্দর, এক একটি লাইন প্রায় চারশো মিটার দৈর্ঘ্য, আর দেখতেও যে এতটা সুন্দর। পুরো মাঠ জুড়েই লাগানো হয়েছে গম। গম অনেকগুলো পেকে গেছে, কিছু গম একবারেই সবুজ হয়ে রয়েছে। আর এই পাশে আম বাগানগুলো দেখতে অনেকটা সুন্দর লাগছে। আম বাগানগুলোতে মুকুল থাকার কারণে দেখতে একেবারেই গোল্ডেন কালার। ঠিক গমগুলো কিন্তু আস্তে আস্তে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। পুরো ড্রাগন বাগানটি ঘুরে দেখেছি, দেখতে যে এতটাই সুন্দর। এই বাগানের ভিতরে ঢুকলে মনে হয় যে কত বিশাল একটা জায়গায় চলে এসেছি। দেখে বোঝাই যায় না যে এটি আমাদের সাপাহার উপজেলায়। বাগানটি যেমন দেখতে সুন্দর, বাগানের চতুর্দিকে সোনালী ফসলে মাঠটি দেখতে বেশ সুন্দর। ড্রাগন বাগানে এই বাগানেও পনেরো থেকে বিশ জন কাজ করছেন। প্রত্যেকদিন ঠিক সন্ধ্যা ছয়টার দিকে লাইটগুলো জ্বালানো হয়। এই লাইটগুলো রাত দশটা পর্যন্ত জ্বালিয়ে রাখা হয়। এখন যে গ্রামটি দেখছেন এটি হাঁপানিয়া গ্রাম। এই গ্রামটি অনেক সুন্দর। চতুর্দিকে ছোট ছোট আমের বাগান দেখা যাচ্ছে। ড্রাগন বাগানের ঠিক রাস্তার পাশ থেকে শুরু হয়েছে এই বাগানটি। প্রত্যেকটি লাইন যে এতটাই সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাগান। পুরো বাগানটি ভিতরে এতটুকু কোথাও ময়লা পড়ে নেই। দেখতে অনেক সুন্দর। পুরো বাগানটি ঘিরে রাখা হয়েছে। আর এই পাশের জমিতে লাগানো হয়েছে ধান। দেখুন বাগানটি দেখতে কতটা সুন্দর। উপর থেকেই দেখা যাচ্ছে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই বাগানটি। এই বাগানটিরও দৈর্ঘ্য প্রায়।